Hello, good morning from Gangtok. তো তোমরা যদি আগের ব্লগটা দেখে থাকো তো তোমরা যে নিশ্চয়ই জানো যে আমরা গ্যাংটকে এসেছিলাম ঘুরতে। মানে গ্যাংটক মানে সিকিম, পুরোটাই সিকিমের মধ্যেই পড়ে। যাই হোক, তার পরের দিনকে নেক্সট ডে সকালবেলা আমাদের লাচুং যাওয়ার কথা ছিল, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে স্নান করে আমরা চলে এসেছিলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করতে এসে যে এত সুন্দর একটা ওয়েদার, আমরা মানে কি বলবো, মানে আমার কিছু বলার নেই, মানে কি যে ভালো লাগছিল যেন মনে হচ্ছে হ্যাভেনের মধ্যে চলে এসেছে। এত ভালো ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সুন্দর হাওয়া চলছে। তারপর আমরা খেতে বসে গেছিলাম, চলে এসেছিলো লুচি আর ছোলার তরকারি, মানে ঘুগনি কাইন্ড অফ, যেটা একদমই সেদ্ধ হয়নি। যাই হোক, সেটা খেয়ে কফি খেয়ে আমরা রওনা দিলাম। গাড়িতে উঠে সব কিছু লাগেজ ফাগেজ সব তুলে নিয়ে এবার আমরা বেরিয়ে গেছিলাম। থেকে লাচুং যেতে অলমোস্ট 6 to 7 hours time লাগে যদি ঠিকঠাক গাড়ি চালায়। আর জাস্ট নাজারাটা দেখো, জাস্ট নাজারাটা দেখো, মানে যেন মনে হচ্ছে কোথাও একটা চলে এসেছি ভাই, কোথায় এসেছি ভাই, কি সুন্দর, এত সুন্দর একটা ওয়েদার উপভোগ করতে করতে আমরা গাড়িতে করে আসছিলাম। প্রচণ্ড ঠান্ডা ছিল, আর মানে কি বলবো, মানে এটা আমি ডেসক্রাইব করতে পারবো না যে আমরা কি ফিল করছিলাম। আর পাশের যে আবহাওয়া, যে মানে সাইডে যে এত সুন্দর একটা, মানে আমাদের ইন্ডিয়ার ভিতরে কলকাতার মানে কলকাতার বাইরে অবভিয়াসলি, মানে এই কলকাতায় এত গরম আর এখানে এত ঠান্ডা, মানে কি বলবো। যাই হোক, এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম একটু বাথরুম করার জন্য। তারপর আবার গাড়িতে উঠে আবার এই সুন্দর নাজারা দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। আমি আমার লাইফে ফার্স্ট টাইম বরফ দেখতে চলেছি। আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, মানে কখন একটু বরফের টুকরো দেখতে পাবো, কখন একটু বরফের টুকরো দেখতে পাবো, এইটা ভাবতে ভাবতেই আমি আরও এক্সাইটমেন্টে ছিলাম। যাই হোক, আমরা ভীষণ ভীষণ আনন্দের সাথে মানে উপভোগ করতে করতে যাচ্ছিলাম এই ওয়েদারটা। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আশেপাশে কি সুন্দর একটা সিনারি, যেগুলো আমরা মানে কেউ মনে হচ্ছে এঁকে রেখেছে। তারপর একটা জায়গায় আমরা খেতে গেছিলাম, সেখানে আমরা মোমো খেয়েছিলাম। তার আগেই বাচ্চাগুলোকে ম্যান্ডেটরি বিস্কুট খাওয়ানো, যেখানে এখানে 3 টাকা দাম, ওখানে 15 টাকা পিস এক একটা পার্লেজির বিস্কিটের দাম। আবার সে যা রাস্তা, কি বলবো তোমাকে, অনেক খারাপ রাস্তা ছিল যেখান থেকে এসছি। তারপর চলে এসেছিলাম আমরা, এসে একটু খাওয়া দাওয়া করলাম হোটেলে বসে। আজকে আমার বার্থডে ছিল। এটা 8ই মার্চের একটা ব্লগ, যেটা দিতে একটু দেরি হয়ে গেল। তো আমার সেই দিনকে জন্মদিন ছিল, ওখানে কেক নিয়ে গেছিলো আমার বাবা মা, আর ওখানে গিয়েই সেলিব্রেশনটা হয়েছিল। দেখতে থাকো। তো আমাদের সাথে যে ফ্যামিলিটা গেছিলো তারা, আমরা সবাই মিলে আনন্দ করে কেকটা কাটলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছিল। So yeah.
ডিনারে ছিল চিকেন, ডাল, একটা আচার, আর ছিল কিছু ফ্রাইড আইটেম। সেগুলো খেয়েই আমরা ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকালবেলা তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাতে চলেছি। এটা আমার হোটেল থেকে ভিউ ছিল। জাস্ট বলবো যে কোনো মানে কি বলবো, স্বর্গে চলে এসেছি এরকম একটা ফিল হচ্ছিল। আমি আগে দার্জিলিং গেছি, বাট এই যে বরফ পেয়েছি দেখতে, মানে আমি যে কি এক্সাইটেড ছিলাম দেখে, মানে তোমাদেরকে কি বলবো। যাই হোক, ভীষণ ভালো লাগছিল যে ফার্স্ট টাইম আমি বরফ দেখতে পেয়েছি। বরফের একটা মজাই আলাদা, মানে এই যে সুন্দর একটা ওয়েদার, হালকা হাওয়া, তার সাথে সুন্দর সুন্দর মোমো। আর একটু রাস্তাটা খারাপ ছিল, কিন্তু কি করব বলো, এটাই সিকিমের এখন পরিস্থিতি। এত বছর পর আবার খুলেছে আমাদের জন্য, আর এইটুকুনি আমাদের তো ম্যানেজ করতেই হবে। তো আমরা যাওয়ার কথা ছিল জিরো পয়েন্টে, কিন্তু ওখানে প্রায় রাস্তা আটকে দিয়েছিল, জানি না কেন, কারণ প্রচণ্ড বরফ পড়েছিল আগের দিন হয়তো মেবি। আমরা তাই জন্য ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। আমাদের ড্রাইভার দাদা ভীষণ পোলাইট, ভীষণ ভালো মানুষ ছিলেন। আর কি বলবো, এখানে আমার বাবা মাও খুব খুব মজা করছে, এই যে আমার ভাই। আর হ্যাঁ, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ব্লগটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। তোমাদের যেটা বলছিলাম, আমাদের অ্যাকচুয়ালি রাস্তা বন্ধ হয়ে গেছিলো, আমাদের কপালটা খুব খারাপ ছিল, কেন জানি না। আমি তো খালি মন থেকে চাইছিলাম হে ভগবান হে ভগবান প্লিজ যেন দেখতে পাই, প্লিজ যেন দেখতে পাই। কিন্তু মানে আমরা যেখানে অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল সেখানে আমরা যেতে পারিনি, আর রাস্তাতেই বরফ পড়েছিল। তো ওখানে দাঁড়িয়ে খেলতে শুরু করে দিয়েছি, মানে ফার্স্ট টাইম হাতে বরফটা, মানে মানে তোমাদেরকে কি বলবো। যাই হোক, তোমরা নিশ্চয়ই গেছো, তোমাদের এক্সপিরিয়েন্স কেমন মানে বরফের দেশে এসে? মানে আমি তো ভীষণ আনন্দ পেয়েছি, মানে আমার লাইফের বেস্ট ট্রিপ। আর এটা একমাত্র ধন্যবাদ আমি আমার বাবা মাকে জানাই যে তোমরা আমাদের এত সুন্দর একটা লাইফ গিফট করেছো, আর thank you. খুব ভালো ভালো ছবি তুলেছি, তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পারো। আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলের নাম নূপুর সর্দার, বা সর্দার নূপুর টাইপ করলে তোমরা চলে আসবে, ওখানে ফলো করে নিও। আর আমি এখানে স্নোয়ের সাথে খেলছিলাম। তারপরে ড্রাইভার দাদা বলল যে ঠিক আছে, রাস্তাটা অনেকটা ক্লিয়ার হয়েছে, চলো এবার যাওয়াই যেতে পারে। তো আমরা যাচ্ছিলাম। জাস্ট ওয়েদারটা দেখো, just feel it, just feel it. আমার তো মনে হচ্ছে আমি আবার চলে যাই। এখন মানে কলকাতায় পচা গরম পড়ে গেছে। আজকে 3rd April ব্লগটা আমি এডিট করছি। যাই হোক, আজকে তো পচা গরমই ভাই, কি বলবো তোমাদেরকে। তো এবার তোমরা উপভোগ করো যে ভিডিওটা আমি আগে দিচ্ছি।
আমরা অলমোস্ট জিরো পয়েন্টে পৌঁছে গেছিলাম, এর ওপরে আমাদেরকে আর উঠতে দেওয়া হয়নি, বাট এটাও জিরো পয়েন্ট হিসাবেই ধরা যায়। এখানে আমার ভাইয়ের প্রচণ্ড রকম শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিলো, তারপর আমি ওদেরকে অক্সিজেন টক্সিজেন নিয়েই গেছিলাম সাথে করে, সেটা আমি দিয়েও দিয়েছি। মানে তারপরেই ভিডিওগুলো বানানো। আর মা একটু ভয় পেয়ে গেছিলো যে এখানে শ্বাসকষ্ট হতে মানে শুরু হয়ে গেছে, কি বলবো।
না, কথা বলো, কথা বলো, কেমন লাগছে?
খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে, খুব, কিন্তু খুব ঠান্ডা, দমের কষ্ট হচ্ছে,
জমে গেলাম পুরো একদম। রিনাক প্রচন্ড ঠান্ডা। তোমার কেমন লাগছে?
बहुत खूबसूरत।
ওহ, জান্নাত দেখ লিয়া बहन।
খুব এক্সাইটেড। জান্নাত।
सिक्किम आना ही पड़ेगा, इसलिए सिक्किम आना ही पड़ेगा ये
বলো বলো, এটা বলো। ইয়েস।
শান্ত শান্ত, দমে কষ্ট হচ্ছে, ও দমে কষ্ট হচ্ছে, ব্যাগ নিয়ে আয়।
नजारा देखने के लिए।
দম নেই, দম।
সো এরকম একটা এক্সপিরিয়েন্স হবে আমি কখনো বুঝতে পারিনি যে ভাইয়ের হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। তারপর ওকে তো অক্সিজেন দেওয়াই হয়, সাথে সাথে আমরা একটু প্যানিক করে গেছিলাম। তারপর ও একটু ঠিক হওয়াতে আবার আমরা ঘুরতে থাকি। আর এত মজা করেছি তোমাদেরকে কি বলবো, মানে লিটারেলি মানে আমার মনে হচ্ছে আমি আবার চলে যাই। যেখানে বরফ দেখছি যে যেন মনে হচ্ছে আমি হ্যাংলা হয়ে গেছি বরফের জন্য। আর হ্যাঁ, এই ব্লগটা তোমরা কেমনভাবে উপভোগ করছো আর কোথায় থেকে দেখছো আমাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। চ্যানেলটাকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, তাতে আমিও খুব খুশি হব আর ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। এখন যা মানে আমি সোশ্যাল মিডিয়াতে দেখি, যারা খুব নোংরা নোংরা ভিডিও করে তাদের অনেক ভিউজ, অনেক সাবস্ক্রাইবার, কিন্তু আমি তো তোমাদের ভালো ভালো ভিডিওই শেয়ার করি। কখনো আমি দেখিনি যে মানে আমি সত্যিই দেখেছি অনেক ইউটিউবাররা এমন আছে যাদের সুন্দর সুন্দর ব্লগ বানায়, সুন্দর সুন্দর ফ্যামিলি নিয়ে জিনিস দেখায়, তাদের কোনো ভিউজ নেই, জানি না কেন। তো যাকগে, ট্যুরে ফিরে এসেছিলাম প্রায় এত সুন্দর ওয়েদারে, তারপর বরফ দেখতে দেখতে আমরা চলে এলাম হোটেলে। এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। দুপুরবেলার খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়েছিলাম। তারপর গেছিলাম একটা পাশেরই একটা ছোট্ট ক্যাফেতে, যেখানে এই বাচ্চা বেড়ালটা ছিল। আমার বেড়ালটা তো মারা গেছে, যাই হোক ওকে দেখে ওর কথা খুব মনে পড়ে গেছিলো যে ওর নাম টাকি। যাই হোক, তারপর রাত্রিবেলা আমরা ডিনার করে শুয়ে পড়েছিলাম। ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও, এর পরের ব্লগটাও আবার আসতে চলেছে। Thank you guys for watching.